আসসালামু আলাইকুম ভাইয়া ও আপুরা, আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি মিষ্টি কুমড়া ভাজি। আর এটাতে আমি কি বলবো, এটা তো সবাই পারো আর সবাই জানো কিভাবে ভাজি করতে হয়। আমি প্রথমে চিকন চিকন করে কুচিয়ে নিয়েছি, তারপর পেঁয়াজ মরিচটা লাল লাল করে ভাজা হলে ওর ভিতরে মিষ্টি কুমড়ার কুচিগুলা দিয়ে আমি নাড়াচাড়া করতে থাকবো যতক্ষণ না ভাজা হয়। আর হ্যাঁ, আমি মিষ্টি কুমড়াতে আগে লবণ মাখিয়ে রেখেছিলাম, আর মাঝে কিন্তু আমি হলুদের গুঁড়া দিয়েছি, তোমরা দেখতে পেয়েছো। মিষ্টি কুমড়া কিন্তু বাচ্চাদের জন্য অনেক উপকারী একটি সবজি। অনেক বাচ্চা মিষ্টি কুমড়া খেতে চায় না, মন কথা সবজি খেতে চায় না। তো এরকম ভাজি করলে বাচ্চাদের একটু ভাতের সঙ্গে মাখো মাখো করে মাখিয়ে দিলে কিন্তু বাচ্চারা বুঝতে পারবে না। আমি কিন্তু আমার বাচ্চার জন্য এভাবে মিষ্টি কুমড়া ভাজি করি। ও যেহেতু সবজি খেতে চায় না, তাই এভাবে ভাজি করে ভাতের সঙ্গে মাখিয়ে ওকে এটা সেটা বুঝিয়ে খাওয়ানোর চেষ্টা করি। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।